একজন খুব সাধারণ ফুটবল প্রেমীর কাছে আজকের রাতটা খুব ইম্পর্টেন্ট, কারণ সাড়ে দশটা থেকে শুরু হয়ে যাবে দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের অফিসিয়াল ড্র। আমরা জানতে পেরে যাব কোন গ্রুপে কোন দেশ থাকতে চলেছে এবং অবশ্যই আমরা যে দেশকে বা যে দেশগুলোকে আমরা সাপোর্ট করব বা চাইবো যে এদের সাকসেস আসুক, তাদের আমরা জানতে পারবো যে কোন কোন টিমের এগেনস্টে পড়লো, গ্রুপ অফ ডেথ কারা হলো এবং যে পসিবল পাথটা থাকবে সেই পসিবল পাথে পরবর্তী রাউন্ডে আমার টিম গেলে কোন টিমের মুখোমুখি হতে পারে এবং মোটামুটি নিজেদের একটা আইডিয়া বা নিজেদের একটা ইমাজিনেশন যে এরকম একটা পাথ হবে, এই দুটো টিমের ফাইনাল হবে, এরকম কিছু হবে। তো সেই কারণে আজকের রাতটা সাড়ে দশটা থেকে আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। কিন্তু আজকে আমার দুটো ভিডিও আসবে, একটা অবশ্যই এই চ্যানেলে Bong pnpc-তে আসছে, যেটা সুপার কাপ রিলেটেড ভিডিও, আর একটা হচ্ছে ইন্ডিয়ান ফুটবলের ফিউচার রিলেটেড ভিডিও, যা কিছু আলোচনা চলছে সেটা আসবে সেকেন্ড চ্যানেলে। অবশ্যই তার লিঙ্ক দেওয়া থাকছে ডিসক্রিপশন বক্সে, সেই চ্যানেলটা গিয়ে অবশ্যই ফলো করো। মোটামুটি ওটা একটু পরে আসবে, এটার এই ভিডিওটা আসার ঘন্টাখানেক পর সেটা আসবে। এই ভিডিওতে যেটা মূল বক্তব্য বলার রয়েছে সেটা হচ্ছে সুপার কাপ দু হাজার পঁচিশ ছাব্বিশ, যেটা দু হাজার পঁচিশেই কনক্লুড হয়ে যাবে। মানে দু হাজার পঁচিশে আমরা দুটো সুপার কাপ দেখতে পেলাম এবারে। একবার গোয়া চ্যাম্পিয়ন হয়েছিল, যেটা দু হাজার চব্বিশ পঁচিশের শেষে হয়েছিল, আর দু হাজার পঁচিশ ছাব্বিশের শুরুতে হলো এটা, অর্থাৎ একই বছরে দুটো সুপার কাপ হয়ে গেল। এবার থেকে এটাই কিন্তু চলবে, মানে সিজনের ওপেনিংটাই হয়তো সুপার কাপ দিয়ে হবে, সেরকম প্ল্যানিংই আপাতত রয়েছে সামনের দিকে। যাই হোক, ইন্ডিয়ান ফুটবলের ফিউচার কী রয়েছে তারপরে তো বাকিটা থাকবে। মেন যেটা ব্যাপার যে সুপার কাপ দু হাজার পঁচিশ ছাব্বিশের ফাইনাল আগামী রবিবার, আর জাস্ট কয়েকদিনের ব্যাপার, মানে কয়েকদিনও না, কয়েক ঘন্টারই ব্যাপার বলতে গেলে। পরশু দিনকে আমরা ফাইনাল দেখব এবং সেখানে East Bengal এর মুখোমুখি হতে চলেছে হোস্ট এফসি গোয়া, যারা গতবারের চ্যাম্পিয়ন। এবং এটা East Bengal এর যেমন তিন নম্বর ফাইনাল, এফসি গোয়ার কাছেও এটা তিন নম্বর ফাইনাল। কিন্তু গোয়ার ক্ষেত্রে একটাই অ্যাডভান্টেজ, সেটা হচ্ছে গোয়া দুবার এর আগে ফাইনালে গেছে, দুবারই ওরা চ্যাম্পিয়ন হয়েছে। দু হাজার উনিশে চ্যাম্পিয়ন হয়েছে আর দু হাজার চব্বিশ পঁচিশে চ্যাম্পিয়ন হয়েছে। East Bengal এর ক্ষেত্রে সেটা প্রথমবারে ইস্টবেঙ্গল রানার্স আপ হয়েছিল, দ্বিতীয়বার ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হয়েছিল। এবং এইবার অবশ্যই East Bengal এর কাছে একটা বিরাট বড় চ্যালেঞ্জ, গোয়ার মাটি থেকে গোয়াকে হারিয়ে ট্রফি নিয়ে আসা। গোয়া অনেক বেটার শেপে, বেটার ফর্মে ফুটবল খেলছে অন্যান্য সমস্ত আমাদের দেশের ক্লাবগুলোর থেকে, কারণ তারা এফসি চ্যাম্পিয়ন্স লিগ টুয়ে খেলছে, বড় বড় টিমগুলোর এগেনস্টে খেলছে। কিন্তু কালকের ম্যাচ কেমন হলো, কালকের কি নাটক হলো এবং অন্ততপক্ষে ফাইনালে কি কি ওয়েট করে রয়েছে আমাদের জন্য, সব কিছু নিয়ে এই ভিডিওতে কথা বলবো। এক হচ্ছে কালকের ম্যাচটা, যেটাতে গোয়া দুই এক গোলে মুম্বাইকে হারিয়েছে। অন্ততপক্ষে মুম্বাইয়ের খেলা দেখে আমাদের একদমই মনে হয়নি যে এই টিমটা সেই অর্থে টিমের মধ্যে সেরকম ব্যালেন্স নেই, টপ কোয়ালিটি প্লেয়ারের অভাব রয়েছে এবং তার থেকেও বড় কথা যে ইন্ডিগোর যা সমস্যা চলছে আমরা সবাই জানি, খবর খুললে আমরা দেখতে পাচ্ছি, সেই ইন্ডিগোর সমস্যার জন্য কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সও সমস্যার মুখে, এই সরি মুম্বাই সিটি এফসিও সমস্যার মধ্যে পড়েছিল এবং তাদের একটা বহু ঘন্টার ওয়েটিংয়ের পর তারা গোয়া এসে পৌঁছয় এবং মোটামুটি তারা পর্যাপ্ত রেস্ট না পেয়ে ম্যাচটা খেলতে নামে। অ্যান্ড ন্যাচারালি এই ম্যাচ থেকে যে ধরনের রেজাল্ট হয়তো হওয়ার কথা ছিল সেটা হয়েছে, কিন্তু মুম্বাইয়ের খেলা দেখে সেটা বোঝা যায়নি। র্যাদার আমি বলবো যে পোস্ট এবং তার সাথে লালিয়ানজুয়ালা ছাংতে, এই দুটো মুম্বাইয়ের এগেনস্টে গেছে কালকে রেজাল্ট ওয়াইজ। আদারওয়াইজ মুম্বাই কিন্তু অন্ততপক্ষে যথেষ্ট ভালো ফুটবল খেলেছে। সেই জায়গা থেকে দেখতে গেলে গোয়া যারা অনেক বেশি ম্যাচ খেলছে, যারা হাই প্রোফাইল টিমের সাথে খেলছে, ঘরে খেলছে, বাইরে খেলছে এবং নিজেদের হোম গ্রাউন্ডে তারা ফুটবল খেলছে, তাদের দেখে মনে হয়েছে যে বারবার কিন্তু গোয়া চাপের মুখে পড়েছে। এবং গোয়ার যে দ্বিতীয় গোলটা হয়েছে, ডেভিড টিমোর যে গোলটা করেছে, ব্রাইসনের গোলটা that was outstanding গোল, কিন্তু ডেভিড টিমোরের যে গোলটা হয়েছে সেই গোলটা কিন্তু ফুরবা লাচেনপার একটা হাওলার ছিল। ওই জায়গা থেকে দাঁড়িয়ে ফুরবা লাচেনপার মতো একজন গোলকিপার, যার ইন্ডিয়ান ফুটবলে বহু সিজন হয়ে গেল টপ লেভেলে ফুটবল খেলা, সে যদি ওই ধরনের গোল কনসিড করে তখন তোমার টিম খুব একটা কিছু করতে পারে না। এবং লালিয়ানজুয়ালা ছাংতের মতো একজন সিনিয়র ক্যাম্পেনার, টিমের ক্যাপ্টেন, যদি ওই ধরনের পেনাল্টি মিস করে তাহলেও কিন্তু আলাদা করে কিছু বলার থাকে না। তো এই দুটো হচ্ছে মেন টার্নিং পয়েন্ট, এবং তার সাথে পেরেরা ডিয়াজের শর্ট পোস্টে লাগা, অ্যান্ড অবভিয়াসলি বলতে হবে গোয়ার গোলকিপার ঋত্বিক তিওয়ারির কথা, ভালো ফর্মে রয়েছে, কেরিয়ারের সেরা সময়টা কাটাচ্ছে, তারও কিছু আউটস্ট্যান্ডিং সেভ কিন্তু গোয়াকে অবশ্যই ফাইনালে নিয়ে গেছে। কিন্তু আবারও বলছি যে যে ব্র্যান্ড অফ ফুটবল অ্যাকচুয়ালি গোয়ার থেকে এক্সপেক্টেড ছিল, ওরা যেভাবে ফর্মে রয়েছে, যেভাবে রেগুলার বেসিসে গেম টাইমের মধ্যে রয়েছে সমস্ত প্লেয়াররা, সেই খেলা কিন্তু রিফ্লেক্টেড হয়নি। আমি আবারও বলবো যে আমার কিন্তু পার্সোনালি, এটা আমার খুব পার্সোনাল ওপিনিয়ন, আমার মুম্বাইয়ের খেলা অনেক বেটার লেগেছে কালকের অন্তত পক্ষে ম্যাচে। মুম্বাই যদি ফিনিশগুলো ঠিকঠাক করতে পারতো এবং মোটামুটি যদি ওরা পর্যাপ্ত রেস্ট পেত, আমার মনে হয় যে অনেক বেটার ফুটবল মুম্বাই অ্যাটলিস্ট তুলে ধরতে পারতো, আরও বেটার ম্যাচের রেজাল্ট হয়তো মুম্বাইয়ের পক্ষে গেলেও যেতে পারতো। এবার ব্যাপারটা হচ্ছে যে ফাইনাল ম্যাচে যেটার জন্য ইস্টবেঙ্গল সমর্থকরা সারাদিন ওয়েট করেছিল যে কনফার্মেশনের জন্য, সেটা হচ্ছে ইকার গোয়ারেক্সনা, তার কি রেড কার্ডটা, তার কি রেড কার্ডের সাসপেনশনটা ফাইনাল ম্যাচে কন্টিনিউ হবে নাকি তার সাসপেনশন উঠে যাবে এবং সেটা শুধুমাত্র কালকের ম্যাচের জন্য ছিল। তাহলে একটু ব্যাকস্টোরি বলা যাক যে এই রেড কার্ড কেন হলো, কারণ ম্যাচের মধ্যে তো হয়নি, হয়েছে টানেলের মধ্যে এবং হয়েছে কিন্তু রেফারির সাথে একটা বচসার জেরে। প্রথমত তাকে তার যে ইনার ওয়্যার ছিল সেটা চেঞ্জ করতে বলা হয়। সেটা যখন সে চেঞ্জ করতে চায় না প্রথমে, তখন কিছু কথা কাটাকাটি হয়, কিছু তার হাতের ইশারা দেখতে পাওয়া যায় এবং তারপর সে ড্রেসিং রুমের দিকে যায় সেটা চেঞ্জ করার জন্য। কিন্তু যখন সে ফিরে আসে, ফিরে আসার পর রেফারির সাথে আবারও তার কিছু এক প্রস্থ কথা কাটাকাটি হয় এবং রেফারি যিনি ছিলেন তিনি কিন্তু তাকে রেড কার্ড শো করেন। আর ন্যাচারালি ফুটবলের নিয়ম হচ্ছে যে যখন কিক অফ হওয়ার আগে রেড কার্ড হয়ে যায় কোনো প্লেয়ারের, সেই প্লেয়ারকে কিন্তু মানে সে যদি স্টার্টিং ইলেভেনে থাকে তাহলে কিন্তু তাকে চেঞ্জ করা যায়, তাকে চেঞ্জ করে সাবস্টিটিউট বেঞ্চ থেকে একজন প্লেয়ারকে নিয়ে আসা যাবে। এবার ব্যাপারটা হচ্ছে যে যখন এই ধরনের ইনসিডেন্ট হচ্ছে, এই ধরনের যখন ঘটনা হঠাৎ করে ইন্ডিয়ান ফুটবলে নতুন করে আমরা দেখতে পাচ্ছি, যেটা অন্ততপক্ষে আমার মনে পড়ে না যে এরকম কোনো ইনসিডেন্ট আমি অন্ততপক্ষে দেখেছি বলে, ওয়ার্ল্ড ফুটবলেও আমার হঠাৎ করে মনে পড়বে না, হয়তো অনেক রিসার্চের পর আমাকে ডেটা নিয়ে আসতে হতো, বাট আমার সেইটুকুও ইচ্ছা ছিল না যে এটা এমন কিছু সিরিয়াস ম্যাটার নয় যে সেই প্লেয়ার তো সেই ম্যাচের জন্য সাসপেন্ড হয়ে গেল, তাহলে সেই প্লেয়ার কি ফাইনাল খেলতে পারবে? কারণ ডেফিনেটলি একজন ভালো প্লেয়ার, টপ কোয়ালিটির একজন প্লেয়ার, একজন বিদেশি প্লেয়ার, একজন বিদেশি মাইনাস হয়ে গোয়াকে নামতে হবে, সেটা ইস্টবেঙ্গলের জন্য একটা অ্যাডভান্টেজ। সেটা কি পাবে ইস্টবেঙ্গল? এবার আপাতত যেটা লেটেস্ট রিপোর্ট, ইয়েস, সেই রেড কার্ডের সাসপেনশনটা শুধুমাত্র কালকে সেমিফাইনালে নয়, সেটা ফাইনালেও কিন্তু কন্টিনিউড হবে। তার কোনো ধরনের রেড কার্ডের অ্যাপিল হয়নি বা সেটা হওয়ার মতো কোনো রাস্তা নেই, এবং হলেও হয়তো সেটা বাতিল হয়ে যেত, তো কোনো কিছুই হচ্ছে না। অর্থাৎ রবিবারের ফাইনাল ম্যাচ আমরা দেখব যে ইকার গুয়ারেসোনা এফসি গোয়ার স্কোয়াডে কিন্তু নেই, যেটা অবশ্যই ইস্টবেঙ্গলের জন্য একটা অ্যাডভান্টেজ, কারণ একজন মাইনাস বিদেশি প্লেয়ার নিয়ে গোয়াকে নামতে হবে। এবং তার সাথে আরও একটা বড় পাওনা ইস্টবেঙ্গলের এই ফাইনাল ম্যাচে, সেটা হচ্ছে সন্দেশ ঝিঙ্গানকেও কিন্তু গোয়া পাবে না। আর এই ক্ষেত্রে বলে রাখা দরকার যে কালকের ম্যাচে এই যে একটা গোয়ার পুয়ার ডিফেন্ডিং আমরা অন্ততপক্ষে দেখেছি, যে গোয়াকে আমরা আল নাসরের বিপক্ষেও দেখেছি ভালো ডিফেন্স করতে, যে গোয়াকে আমরা দেখেছি যে এফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এ পরপর ভালো ভালো ডিফেন্সিভ ফুটবল খেলা তুলে ধরতে, সেই গোয়া এত পুয়ারলি ডিফেন্স কি করে করলো? তার এটাই একটা ব্যাপার যে সন্দেশ ঝিঙ্গানের ইঞ্জুরি এবং তার মাঠের মধ্যে না থাকা, এবং সেটাই কোথাও গোয়ার জন্য টার্নিং পয়েন্ট হতে পারে যে দুজন সিনিয়র প্লেয়ার, একজন বেস্ট সেন্টার ব্যাক এবং একজন বিদেশি ফরওয়ার্ড বা অ্যাটাকিং মিডফিল্ডার, তাকে তাদের দুজনকে ছাড়া ফাইনালের মতো একটা হাই ভোল্টেজ ম্যাচ এবং উল্টো দিকে টপ ফর্মে থাকা East Bengal, much more balanced একটা ইস্টবেঙ্গলের বিরুদ্ধে যখন তুমি নামছো, এই দুটো ফ্যাক্টর তোমার এগেনস্টে যেতে পারে। সেটা এবার ডিপেন্ড করছে যে ইস্টবেঙ্গল কীভাবে খেলবে, গোয়ার অন্য কোনো প্লেয়ার একটা আলাদা আবার জোশ ফোস পেয়ে যাবে কি না, তার উপরে অনেক কিছু ডিপেন্ড করছে। যেমন গোয়াতে রয়েছে বোরহা হেরেরা, বা ইস্টবেঙ্গল ছাড়ার পর মোটামুটি যখনই ইস্টবেঙ্গলকে দেখে তখনই কিন্তু ইস্টবেঙ্গলকে একদম সে খেয়ে ফেলবো এক্ষুনি এরকম একটা মেন্টালিটি নিয়ে নামে। জানি না তার কী রাগ ছিল সেই সময় বেরিয়ে যাওয়া, যে যখনই মুখোমুখি হয়েছে তখনই কিন্তু বোরহা একদম ফাটিয়ে দেবো আমি একাই দেখে নিচ্ছি এরকম একটা মেন্টালিটি নিয়ে ফুটবল খেলেছে। তো এরকম কিছু হলে আলাদা করে আর কাউকে দোষারোপ করা যাবে না যে এই ছিল না, ওই ছিল না, সেই ছিল না, হয়নি। আর ইস্টবেঙ্গলের ক্ষেত্রে যেটা কালকের ম্যাচ রিভিউতেই বলেছিলাম যে একটা বিরাট বড় ড্রব্যাক নিয়ে ইস্টবেঙ্গল যাবে, যে ইস্টবেঙ্গল সাইড লাইনে কোচ অস্কার ব্রুজোকে পাবে না। সেক্ষেত্রে অবশ্যই বিনো জর্জ তিনি টিমকে লিড করবেন, তিনি সাইড লাইন থেকে সমস্ত ধরনের নির্দেশ দেবেন। এই হচ্ছে আসল গল্প। ইকারকে পাওয়া যাবে না, সন্দেশকে পাওয়া যাবে না, এবং সেটা গোয়ার জন্য একটা ধাক্কা হতে পারে। আবার উল্টো দিকে ইস্টবেঙ্গল অস্কার ব্রুজোকে পাবে না, কিন্তু ইস্টবেঙ্গলের পুরো টিমটা এই মুহূর্তে রেডি আছে। অ্যান্ড অবভিয়াসলি ইস্টবেঙ্গলের ক্ষেত্রে বলতে হয় যে হামিদ আহাদাদ আপাতত full fit to play the final match, এবং সেটা ইস্টবেঙ্গলের জন্য কিন্তু একটা বিরাট বড় গুড নিউজ। হামিদ আহাদাদ যদি ফিট থাকে এবং প্রথম থেকে নব্বই মিনিট যদি খেলার মতো সিচুয়েশনে থাকে, সেখানে হিরোশি ইবুসাকিকে নিয়ে অবশ্যই অস্কার ব্রুজো তিনি কিন্তু প্ল্যান করবেন না। ফিট হামিদ আহাদাদ বা অন্ততপক্ষে হাফ ফিট হামিদ আহাদাদ ডেফিনেটলি এই হিরোশি ইবুসাকির থেকে আপাতত ভালো। এবার দেখা যাক ফাইনালের দিনকে কি ওয়েট করে রয়েছে, কি চমক আমাদের জন্য অপেক্ষা করে রেখেছে অস্কার ব্রুজো, তিনি কি দেখাতে চলেছেন, তার স্টার্টিং ইলেভেন, তার ফরমেশন, তার টেকনিক্স, তার ট্যাকটিক্স। কারণ এটা মাথায় রাখতে হবে যে এমন একটা টিমের এগেনস্টে তিনি মুখোমুখি হবেন যে টিমটা গতবারের চ্যাম্পিয়ন, মানে গতবার সুপার কাপের চ্যাম্পিয়ন, যে টিমটা এফসি চ্যাম্পিয়ন্স লিগ টুয়ে ভালো খেলছে, দেশে বিদেশে ভালো ফুটবল খেলে বেড়াচ্ছে, ম্যানুয়েল মার্কোস রোকার মতো একজন বিদগ্ধ কোচ রয়েছেন, তার ট্যাকটিক্স, তার টেকনিক, তার স্ট্র্যাটেজি, সেখানে আলাদা করে কাউকে কিছু বলে দিতে হয় না। তো এরকম একটা টিমের এগেনস্টে এবং অবশ্যই হোম সাপোর্ট গোয়া পাবে। তো এই এত কিছুর এগেনস্টে যখন একজন কোচকে টিম নামাতে হয় বা একটা লিগাসির ভারকে বহন করতে হয়, তখন কিন্তু একটু অন্যরকম কিছু সমর্থকরা ডেফিনেটলি এক্সপেক্ট করবে। দেখা যাক সেটা রবিবারের ম্যাচে আমরা কতটা দেখতে পাই। আমি অন্ততপক্ষে খুবই আশাবাদী যে ইস্টবেঙ্গল গোয়া থেকে ট্রফি নিয়ে ফিরবে, সুপার কাপ নিয়ে ফিরবে, যদি খুব বড় ধরনের কোনো অঘটন না হয়, আর যদি মুম্বাইয়ের মতো এত চান্স ইস্টবেঙ্গল মিস না করে, যা সুযোগ পাবে ভাই সেটাকে কাজে লাগাতে হবে, আদারওয়াইজ কিন্তু অবশ্যই যে কোনো ম্যাচেই তোমার চাপ হয়ে যায়, সেটা গ্রুপ স্টেজের কোনো ম্যাচ হতে পারে, সেটা ফাইনাল ম্যাচ হতে পারে। Let's see কী হয়। এই কথাগুলোই শেয়ার করার ছিল, এই বিষয়গুলোই জানানোর ছিল, এইটুকুই বলার ছিল, এর থেকে বেশি আর কিছু না। অবশ্যই ইন্ডিয়ান ফুটবলের ফিউচার নিয়ে কী কী আপডেট আসছে, কী কী বিষয় চলছে, সেগুলো নিয়ে সেকেন্ড চ্যানেলে কথা বলবো। অবশ্যই সেই চ্যানেলটা গিয়ে চেক আউট করো। রাত্রের দিকে একটু একটু দেরি করে ভিডিওটা আসবে। এই ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, তোমাদের ভ্যালুয়েবল ওপিনিয়নগুলো অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। দেখা হবে পরের ভিডিওতে। টিল then অবশ্যই যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। Thank you and good bye.